আমি চলে গেল, কিছু লাগবে না।
নমস্কার, আমি Madhurima, welcome to my vlog my tips. এখন বাজছে সকাল 6:30টার মতন, আর এখন থেকে আমি আমার ভ্লগটা স্টার্ট করছি। ভাবছেন তো এত সকালে পেঁয়াজ কাটছি মানে কোনো ব্রেকফাস্ট তৈরি করব। একদমই তা নয়। আজকে পেঁয়াজ কাটছি হচ্ছে পেঁয়াজের রসটা আমি বের করবো এবং সেটা চুলে লাগাবো বলে। আগে এই ধরনের হোম রেমেডিসগুলো প্রচুর অ্যাপ্লাই করতাম এবং তাতে আমি খুব ভালো থাকতাম, কিন্তু মাঝে সেই সমস্ত কিছুর সময় একদমই হাতে ছিল না। কিন্তু এখন আবারও মনে হচ্ছে এগুলো করার দরকার রয়েছে এবং হাতে কিছুটা সময় আছে আমার। মিষ্টি আমাকে সেই সময়টা দিয়েছে, কারণ কি ও ঘুম থেকে উঠতে এখনও অনেকটা দেরি রয়েছে। তার মাঝখানে একটু স্কিন চুলের যত্ন করতে পারি। যারা আমার ব্লগ অনেক পুরনো থেকে দেখছেন তারা নিশ্চয়ই জানবেন কাঁচা হলুদ, বেসন এগুলো স্কিনে অ্যাপ্লাই করা, এগুলো আমি আগে ভীষণ করতাম, কিন্তু এখন সত্যি কথা সময় পাই না। আমার চুল ঝরে যাচ্ছে একটি বিশেষ কারণে, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব পরে। তো এখানে দেখতেই পাচ্ছেন পেঁয়াজের রসটা একদম তৈরি হয়ে গেছে। তবে এটা আজকে পুরোটা আমার লাগবে না, হাফ আমি পরিমাণে ইউজ করব, বাকিটা আমি রেখে দেবো ফ্রিজে নেক্সট দিন ব্যবহার করার জন্য। আর পেঁয়াজের রস দেওয়া মানেই মাথায় একটা গন্ধ থাকবে, আর শ্যাম্পু তো করতেই হবে, পরপর দুদিন শ্যাম্পু করা পসিবল নয়। তাই আজকে অ্যাপ্লাই করছি, আবার মাঝে একটা দিন গ্যাপ দিয়ে আবার তার পরের দিন অ্যাপ্লাই করব। তো চলুন এটা দিয়ে তারপর স্নান করে নিই।
তো আজকে আমাদের ব্রেকফাস্টে আছে রুটি আর তার সাথে ডিম ভাজা, তাই না বলো? সিম্পল কিন্তু টেস্টি। তো মিষ্টি এখনও ঘুমোচ্ছে, আর এর মধ্যে আমার স্নান পুজো সব কমপ্লিট হয়ে গেছে। আর এখন ব্রেকফাস্ট করে নেবো, তারপর মিষ্টি উঠলে ওর ব্রেকফাস্ট রেডি করব।
Good morning. মিষ্টির চুল টুলের অবস্থা খারাপ, এই জাস্ট ঘুম থেকে উঠলো। আর চুল বেঁধে দিলে ও কী করে, গার্ডারটা খুলে ফেলে, আর তারপর কি করে সেটা মুখে দিয়ে দেয়, আর সেটা রিস্ক হয়ে যায় তাই না, কখন গার্ডারটা খেয়ে ফেলে। তো সেজন্য আমি ক্লিপ দিয়ে দিলেও সেই খুলে ফেলে। তো যখন খেতে বসবে একদম তখনই গার্ডারটা দেবো। আর এই যে এখন মিষ্টির জন্য ব্রেকফাস্ট রেডি করবো, আর ওর বাবা গিয়েছে একটুখানি বাজারে, তো সেজন্য মিষ্টিকে নিয়েই এখন ব্রেকফাস্টটা রেডি করব। আর একটু পরেই দুধ দিতে আসবে, তো এখনও দুধ দিতে এলো না, দেখা যাক কখন আসে। তো সকালবেলাটায় না এতটা দেরি করে আসেন উনি দুধটা দিতে সকালে, তো সকালে মিষ্টিকে আর দেওয়া হয় না ওই দুধটা। তো হয় ওই সন্ধেবেলার টাইমটা মানে বিকালে যে খাবারটা খায় সেই সময়টা দিই, আর রাতে তো দুধ রুটি বা দুধ দিয়ে কিছু দিলাম, দুধ ভাত এই সমস্ত দিলাম, তখনই ওকে দিই, মানে দুবার দিই আর কি গরুর দুধটা। তো চলো মাম্মা ব্রেকফাস্ট করে নিই। এখন ওকে দেবো হচ্ছে মুড়ি মাখানা সেরেলাক যেটা হয় সেটা ন্যানপ্রো দিয়ে দেবো। আর মিষ্টির জন্য যে ন্যানপ্রোর প্যাকেটটা কেনা ছিল না, ওটা এবারই লাস্ট, মানে ন্যানপ্রো ওর জন্য আর কিনবো না, কারণ গরুর দুধটা যেহেতু শ্যুট করে গেছে, সুতরাং ন্যানপ্রোটা খাওয়ার আর কোনো দরকার নেই। তো সেইটা শেষ করবো, সেজন্য প্রত্যেকদিন সকালবেলাটাই ওকে ন্যানপ্রোটা দিই। চলো আমরা ফোনটা এইভাবে রেখে ব্রেকফাস্ট রেডি করে নিই মাম্মা। চলো। হ্যাঁ, মিষ্টিকে এখন মুড়ি মাখানা সেরেলাকটা দেবো, আর তার সাথে একটা ড্রাই ফ্রুটস লাড্ডুও দেবো। সব খাবার একটু না, আমি খাবারটা রেডি করি তোর জন্য। নামো। মিষ্টিকে আজকে ব্রেকফাস্টে দিচ্ছি ড্রাই ফ্রুটস পাউডার, তার সাথে দিয়েছি ন্যানপ্রো, আর এখানে দিচ্ছি মুড়ি আর মাখানা সেরেল্যাক। এই যে মিষ্টির ব্রেকফাস্ট একদম রেডি হয়ে গেল। তো এটা এখন কিছুক্ষণের জন্য একটু চাপা দিয়ে ঠান্ডা হতে দেবো, তারপর মিষ্টিকে খাওয়াবো।
কই গেছে কাজে?
না, বাজারে গেছে, কিছু লাগবে না।
এটা কি?
মাম্মাই টাটা করে দে।
টাটা শোনো, এই যে টাটা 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 করবে না? টাটা টাটা।
আচ্ছা, এই সবে ঘুম থেকে উঠেছে তো।
মুড ভালো নেই।
হ্যাঁ, একটু টাটা করে দাও মিষ্টি, একটু টাটা করে দাও ঠাম্মিকে।
ওই যে কি বলছে মা? টাটা টাটা চলে যাবো, টাটা টাটা টাটা।
যা, ঠাম্মি চলে গেল।
না আমার মিষ্টি না,
হ্যাঁ, ওর নাম মিষ্টি।
ডাক না।
হ্যাঁ, ভালো নাম দিশানি। এটা কি বলো তো? এটা কি কালার? বা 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 আসছে বা।
না, বা নয়, এটা বা নয়, এটা অন্য অন্য। বা কোথায় গেল মাম্মা? মাম্মা, বাবা কোথায়? বাবা কোথায়? ফ্যান কোথায়? ফ্যান, হ্যাঁ। আচ্ছা, মেন ডোর কোথায়? আমাদের মেন ডোর, আমাদের মেন ডোর, এইটা আমাদের মেন ডোর। হ্যাঁ, জানো দাদা কোথায় রে? দাদা, দাদা।
মিষ্টিও মাঝে মধ্যে জানেন তো স্ক্রিন দেখে দেখে খেতে চায়। আসলে ওকে যখনই খেতে বসাই সামনে টিভিটা থাকে, তো হাত দেখিয়ে বলে টিভিটা চালিয়ে দেওয়ার জন্য। কখনো কখনো ও খেতে বসে এই সময়টাই, হয়তো সেই সময় টিভিটা চলছে, তো টিভি দেখতে দেখতে খায়। তবে সেটা হলো হয়তো সারাদিনে একবার, হয়তো ব্রেকফাস্টের সময় অথবা লাঞ্চের সময়। বাকি সময়টা আমার সব সময় চেষ্টা থাকে ওকে যাতে আমি স্ক্রিন না দেখিয়ে খাওয়াতে পারি, কারণ আমরা বেশিরভাগ মায়েরাই জানি যে স্ক্রিন দেখে খাওয়াটা বাচ্চাদের জন্য স্পেশালি কতটা ক্ষতিকারক। সকাল থেকে বেশ চড়া রোদ্দুর রয়েছে, তবে আকাশের কোণে কোণে মাঝে মধ্যে কালো মেঘ দেখা যাচ্ছে। তো সেজন্য সকাল সকাল জামা কাপড় সব ওয়াশিং মেশিনে কাচা হয়ে গেছে, এরপর ছাদে দিয়ে আসবো। আর মিষ্টির কিছু কিছু জামা কাপড় খুব কড়া রোদে দিলে না রঙটা জ্বলে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, মানে একটু ভালো জামা কাপড় আর কি, তো সেগুলো আমি সবসময় এই বারান্দাতেই দিয়ে থাকি।
টাটা করে দাও বাবাকে।
সকাল থেকে একটা ডিসিশন নিয়েছিলাম যে আজকে থেকে আর মেডিসিনটা কন্টিনিউ করব না, মানে আমার এন্ডোমেট্রিওসিসের মেডিসিনটা। কিন্তু তারপর থেকে যে পরিমাণ পেন হতে আমার শুরু করলো, মানে গলব্লাডার স্টোনের মতন মৃত্যু যন্ত্রণা নয় কিন্তু, মানে কাজ করতে দেবে না, বিছনা থেকে উঠতে দেবে না, এই ধরনের পেন হতে শুরু করলো। সেজন্য সকাল থেকে আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। আবারও বিকেল থেকে ব্লগটা করা শুরু করেছি। তো এখানে মিষ্টিকে আজকে দেবো সুজি আর আপেল। এখন বাজে বিকেল 4:30-এর মতন। মিষ্টি আজকে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিল আর বিকেল বিকেল তাড়াতাড়ি ঘুম থেকে উঠেও পড়েছে। তো যেহেতু ভাবলাম যে তাড়াতাড়ি আজকে সন্ধ্যার খাবারটা দেবো, মানে বিকেলের খাবারটা দেবো। অনেক সময় কি হয় 7টা 7:30টাও হয়ে যায় ওকে সন্ধ্যার খাবারটা দেওয়ার জন্য। যখন দেখা গেল দুপুরবেলায় দেরি করে ঘুমালো, ঘুম থেকে উঠতে দেরি করে। কিন্তু আজকে যেহেতু তাড়াতাড়ি উঠেছে, ভাবলাম যে ওকে আপেলটা দেওয়া যাক, কারণ কি সকালে আপেলটা দেওয়া হয়নি।
কমেন্ট সেকশনে একজন লিখেছিলেন, দেখছিলাম যে মিষ্টিকে এরকম মানে পাক জাতীয় খাবার আর দেবেন না, কারণ কি ওর অলরেডি দাঁত উঠে গেছে। তো মিষ্টিকে আমি সাধারণত দিনে দুবার এই ধরনের খাবারগুলো দিই, যেরকম সকালে এবং বিকেলের খাবারটা সেরেল্যাক টাইপের। আর দুপুরবেলায় তো নর্মালি ভাত যা আমাদের হয় আর কি, ভাত মাছের ঝোল, মাঝে মধ্যে আমাদের যা তরকারি হয়, যেরকম দেখা গেল আলু পটলের তরকারি ঝাল ছাড়া হলো, অথবা যে কোনো তরকারি একটু ঝাল যেটাতে নেই সেই ধরনের তরকারিগুলো আমি ওকে দিয়ে দিই। স্পেশালি শাক ভাজা এই ধরনের জিনিসগুলো আমি মিষ্টিকে দিয়ে থাকি। তো সেক্ষেত্রে তো ও মানে এমনি নর্মালি আমরা যেরকম খাবার খাই চাবিয়ে সেইভাবেই খেয়ে থাকে। তো এই যে মিষ্টি এখন ও দিদিদের সাথে খেলাধুলা করছে, দেখতেই পাচ্ছেন কতটা এনজয় করছে। আর ঠিক এই কারণেই না আমার কখনোই চিন্তা হয় না মিষ্টির সোশ্যালাইজেশনে কোনো প্রবলেম হবে।
নে। হ্যাঁ, ওই যে নিয়ে ঘুরছে। গরম পড়েছে, দেবরাজ যখন যাচ্ছে ওইদিকে, এখন ওইদিকে এখন পুরো ঠান্ডা গরম, ওইদিকে যা বৃষ্টি হয়ে হয়ে এসছে। আর করতে হবে না, আর করতে হবে না, এবার হাঁপিয়ে গেছে, হাঁপিয়ে গেছে,
পুতুল মনে হচ্ছে, পুরো পুতুল।
এবার ঘুমিয়ে পড়বে। ওই দেখো, ওই দেখো করতে বলছে আবার, আমি দেবো তোকে করতে।
ও করতে বলছে।
তুমি করো,
সকালের দিকে বেশ কড়া রোদ থাকলেও ওই আধ ঘন্টা মতন রোদ দিয়েই তারপরে বৃষ্টি চলে এসেছিল। তো সেজন্য সমস্ত জামা কাপড় দেখতেই পাচ্ছেন শুকোয়নি। আর মিষ্টির জামা কাপড়গুলো আমি নিচের দড়িটায় দিয়ে দিই, আর আমাদের যে সমস্ত জামা কাপড়গুলো থাকে সেগুলো এই যে সিঁড়ির যে রেলিং রয়েছে তার মধ্যে দিয়ে দিই। কি করা যাবে, বর্ষাকালে এইভাবেই জামা কাপড় শুকনো করতে হবে, জানি দেখতে খারাপ লাগে। আসলে এখন বৃষ্টিটা এইভাবে আসছে, মেঘ করতে করতে আবার রোদ উঠে যাচ্ছে, আবার কখনো কখনো মেঘ করতে করতে সত্যি সত্যি বৃষ্টি চলে আসছে। সেজন্য ছাদে দৌড়ে যেতে যেতে সমস্ত জামা কাপড় ভিজে যাওয়ার জোগাড় হচ্ছে।
জল শেষ করে দিয়েছি। বাবা, এই বাবা, জল আছে বাবা, বাবা, শোনো মা, শোনো মা, শোনো মা, জল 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 মা, মাই।
জল খাও, জল খাও মামাই, জল খাও। ও আর খাবে না। তুমি এই গেঞ্জিটা পরলেই মিষ্টি হওয়ার দিনকার কথা মনে পড়ে, সেদিনকে এটা পরেছিলে। এখন ঘড়িতে বাজছে কটা বাজছে বলো?
12টা।
12টা 20।
ঘড়িতে বাজছে 12টা 20। আজকে মিষ্টি প্রচুর লেট করছে ঘুমাতে, অনেক দেরি করে ঘুম থেকে উঠেছে। সন্ধেবেলা প্রচুর ঘুমিয়েছে, সেজন্য রাতে ঘুমোতে ঘুমোতে দেরি হবে। আজকে মনে হচ্ছে 12:45 বাজাবে। মাম্মাই চলো এবার ঘুমের প্রিপারেশন করি। আর বাবা আসাতে যে কি খুশি হয়েছে, মানে বাবাকে খেতে দেবে না, বাবার কোলে উঠবে। মানে বাবা খেয়ে যখন এলো এত সুন্দরভাবে জড়িয়ে ধরলো।
শোনো এসো।
সব মুহূর্তগুলো আসলে ক্যাপচার করা হয় না, কিছু কিছু মুহূর্ত রয়েই যায়, তাই না মা বল? হ্যাঁ হ্যাঁ।
মা মা এটা খুলে দিই মা, এই যে খুলে দিয়েছে বাবা। কি হয়েছে বাবা? জল খাবে?
বাবাকে একটা উম্মা দিয়ে দাও, উম্মা।
তুমি জল খাবে বাবা?
বাবাকে একটা উম্মা দিয়ে দাও, আর জল খাবে না, ছেড়ে দাও।
এটা নেবে?
মিশো থেকে যে গাউনগুলো কিনেছিলাম আপনারা অনেকেই বলেছিলেন লিঙ্কগুলো শেয়ার করার জন্য।
আর বাবা।
সরি ফর that, একটু লেট হয়ে গেল যে লিঙ্কগুলো আমি শেয়ার করতে পারিনি। আজকে ডেফিনেটলি ভিডিও শেষে ডেসক্রিপশান বক্সে লিঙ্কগুলো কিন্তু শেয়ার করা থাকবে। আর গাউনগুলোর কথা যদি আমাকে জিজ্ঞেস করেন বলবো সত্যি খুব ভালো, পিওর কটনের। বাইরে তো পরতে পারবেনই, দেখতেই পাচ্ছেন গাউনটা কত ভালো দেখতে। এর সঙ্গে যদি একটা স্নিকার্স পরা যায় এবং হালকা কিছু জুয়েলারি পরা যায়, দেখতে কিন্তু দুর্দান্ত লাগবে। আর হ্যাঁ, অনেকেই বলেন এর সঙ্গে পাজামা দুপাট্টা নেওয়ার জন্য, এগুলোর সঙ্গে কেউ পাজামা দুপাট্টা নেন, এগুলো এইভাবেই পরে। এই গাউনটা একটু শর্ট রয়েছে, দেখতেই পাচ্ছেন হাইট একটু শর্ট রয়েছে, তবে ডিজাইনটাই এই রকম। আরও একটা গাউন, এটা দেখতে পাচ্ছেন কি সুন্দর ফ্লোরাল প্রিন্টটা করা। সত্যি কথা আমি তো জাস্ট ফ্যান হয়ে গেছি মিশোর এই গাউনগুলোর উপর। আর বাড়িতে ভিডিও করার সময় আর নাইটি পরে ভিডিও করতে সত্যি ভালো লাগে না, এই ধরনের গাউনগুলো পরলে দেখতেও ভালো লাগে, সোভার লাগে দেখতে, আর ভিডিওতে নিজেকে দেখাতেও ভালো লাগে। এর আগে অনেকগুলো গাউন আমি দেখিয়েছি ভিডিওতে, আজকে জাস্ট এই দুটো নতুন বলে এই দুটো নতুনই দেখালাম। আরও একটা গাউন আজকে আসার রয়েছে, সেটা আবার নেক্সট ব্লগে আপনাদের সঙ্গে শেয়ার করব, এখনও আসেনি। আর স্পেশালি কোয়ালিটির কথা যদি জিজ্ঞেস করেন, মিশো কিন্তু কোয়ালিটির দিক থেকে নিজেকে অনেক ইমপ্রুভ করেছে আগের থেকে, যেমনটা আজকে ভিডিও টাইটেলে দিয়েছি। দেখতেই পাচ্ছেন আমার চুল কত ঝরে গেছে, চুলটা সামনে কত হালকা হয়ে গেছে। মানুষ কিছু কিছু আছে এত বেশি নেগেটিভ কমেন্ট করেন। একজন লিখেছিল, মেয়েকে খাওয়াতে খাওয়াতে ওর মাথার সামনে চুল ফাঁকা হয়ে গেছে। সত্যি আপনাদের নিচ মানসিকতার কথা ভেবে আমি খুব অবাক হই। যাই হোক, যার কাজ নেগেটিভ কমেন্ট করা সে তো করবেই, কমেন্ট সেকশন সবার জন্য খোলা আছে। আসলে এন্ডোমেট্রিওসিসের মেডিসিন ডাইনোজেসটা কন্টিনিউ করার জন্য আমার চুলটা সামনের দিকে ফাঁকা হয়ে যাচ্ছে, সেজন্য আমি ডিসিশন নিয়েছি যে আর মেডিসিনটা কন্টিনিউ করব না। তার বদলে ডক্টর যে ডিসিশনটা আমাকে নিতে বলেছেন সেই ডিসিশনের দিকেই আমি যাব। তবে মেডিসিন কন্টিনিউ না করার জন্য আমার যে কী হালাতটা হচ্ছে সেটা আমি জানি, কতটা বেশি পেনফুল হয়ে পড়ছে আমার পুরো লাইফটা। তবে সেই ডিসিশনটা যতদিন না নিচ্ছি ততদিন তো আমাকে এই পেনফুল লাইফটা লিড করে যেতে হবে। তবে খুব বেশি দিন নয়, আপনাদের সঙ্গে ডেফিনেটলি শেয়ার করব। তবে তার আগে যদি ভিডিও দেওয়া স্টপ করে দিই, আপনারা প্লিজ আমার পাশে থাকবেন।
আমি জানি না কতদিন ভিডিও কন্টিনিউ করতে পারবো, তবে ডেফিনেটলি আবারও ফিরে আসবো। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আপনার করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করবে। ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।